তীব্র ভূমিকম্প, সঙ্গে ভয়ঙ্কর সুনামি আতঙ্ক। এদিকে আগুন ছড়ছে আকাশ থেকেও। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আজ অর্থাৎ রবিবার সকালে রাশিয়ার কামচাটকা উপকূলে কেঁপে ওঠে শক্তিশালী ভূমিকম্পে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.0। থরথর করে কেঁপেছে ঘরবাড়ি। আফটার শকও অনেকগুলো অনুভূত হয়। একই সঙ্গে আগ্নেয়গিরি থেকেও ভয়ঙ্কর অগ্নুৎপাত শুরু হয়েছে সেখানে। ভূমিকম্পের পরই শুরু হয় এই অগ্নুৎপাত, এমন যে প্রায় 10 কিলোমিটার দূর থেকে আগুনের শিখা দেখা যাচ্ছে। সব মিলিয়ে বড় সড় প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কা করছেন স্থানীয়রা। ইতিমধ্যে বিপর্যয় মোকাবেলার টিম নেমে পড়েছে উদ্ধার কার্যে। পেট্রোপাভলোভস্ক কামচাটস্কি থেকে 90 কিলোমিটার দূরে ছিল ভূমিকম্পের কেন্দ্র। ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের উৎস। জোরালো এই ভূমিকম্পের পরই মার্কিন national tsunami warning সেন্টারের তরফে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। তবে এখনো পর্যন্ত রাশিয়ার স্থানীয় কর্তৃপক্ষ কোনো সুনামি সতর্কতা জারি করেনি। রাশিয়ার এই উপকূল আসলে প্রশান্ত মহাসাগরের সিসমিক বেল্টের উপরেই অবস্থিত, যে বেল্টটিকে আমরা সবাই চিনি ring of fire নামে। এই অঞ্চলে প্রায় একাধিক সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247।